হ্যাঁ গো,
প্রথমে ছিলাম একটা, আমি যুবক থেকে ধরি, বাচ্চা থেকে ধরবো না, এই যুবক থেকে ধরি।
ধরুন।
হ্যাঁ গো,
আমি যুবক হয়ে গেলাম, আমার মা বলছে বৌমায়ের মুখ দেখবো। বেশ তো দেখো, বিয়ে দিলে কি হলাম? স্বামী।
হ্যাঁ
আমি
ছিলাম যুবক, হলাম স্বামী। এক বছর পরে বাপ, 2 বছর পরে শ্বশুর। আমি যুবক ছিলাম, বাপ হলাম, এই স্বামী হলাম, স্বামীর পরে বাপ হলাম, বাপের পরে শ্বশুর হলাম, শ্বশুরের পরে দাদু হলাম, বড় বাপ পর্যন্ত থাকলাম, সবাই থাকে না, তারপরে পটাশ।
হঠাৎ বেলুন ফুটো।
আমি তো কারো দাদু, কারো চাচা, কারো জামাই, কারো দুলা ভাই, কারো শ্বশুর, কারো নানা। আমি তো একটা লোকের, একটা মানুষের 10,000 সম্পর্ক আছে।
ঠিক।
আপনি নবী আমার জীবনের জীবন।
আমি 10 দিন টাইম দেবো ভাবছি, 10 দিন সময় দেবো। একটা লোহার নাম বলতে পারবে? 10 দিন সময় দেবো, পারবেন না ভাই? আমি দেখেছি। ছুরিটা কি? এই
লোহার
লোহা।
আমি ধরলে ছুরিটা কি?
লোহা গো, লোহা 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 লোহা।
কাস্তেটা কি? আঁশবটি, তলোয়ার, লড়ুন, হাতুড়ি, লোহা নাকি?
হ্যাঁ সব লোহা।
এখন আর লোহা বলবে?
না ঠিক।
ছিল লোহা, আমার কিন্তু ওকে গহনা করে ফেলেছে।
বাহ।
আপনাকে 10 দিন সময় দেবো, একটা লোহার নাম শেষ করতে পারবে না।
না।
আজকাল ডুমনি সবই লোহা। এখন যদি আল্লাহ আল্লাহ করো তাহলে ভুল হবে।
ও
আল্লাহ নবী নূরে নবী গো আপনি
আল্লাহ আল্লাহতে নাই, আল্লাহ আল্লাহতে নাই,
বাবা
লোহা লোহাতে নাই সে চুরি হয়ে গেছে, লোহা লোহাতে নাই সে কাটারি হয়েছে, লোহা লোহাতে নাই সে কাস্তে হয়েছে।
যাচ্ছি। এই
আল্লাহ তেমনি ভেঙেছে। কি হয়েছে? আহাদ, প্রথম স্তর আহাদ, আহাদের নিচে আহম্মদ, আহম্মদের নিচে মোহাম্মদ, তার নিচে আর একটা আছে।
আ
ওইটা বলে দিলে আমি জবাই হব।
আল্লাহ নবী নূরে নবী গো আপনি নবী আমার জীবনের জীবন।
কারা বলবে? কামেল মুর্শিদ যারা, ভণ্ড পীরে গাঁ ভরে গেছে, ভণ্ড পীরের দেশ ভরে গেছে, কামেল পীর খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ গেছি তাই।
তাহলে আহাদের নিচে আহম্মদ, আর আহম্মদের নিচে মোহাম্মদ, তার নিচে একটা আছে, তুমি বলতে পারলাম না, জানি আমাদের ভয়ে বলতে পারছি না, পারবো না। বেশ, কেন বলবো না, কেন বলতে পারবো না, কেন ভয় লাগছে?
কেন?
আমি যদি বলি আমার ওই ভাইয়ের 2 দিন জেল হোক, হবে ভাবছি?
না না,
আর বর্তমানে হাকিমের 12 বছর জেল হোক।
তাই হবে।
আমি মানুষ, সে মানুষ।
মানুষ।
আমি বললাম তো 2 দিন জেল হলো না, আর হাকিম বললে 12 বছর।
হ্যাঁ তাই হবে।
তার ডিগ্রি আছে।
ঠিক।
যে কথা আমরা শুনতে চাই না মানুষকে, আমার ডিগ্রি নাই।
হ্যাঁ নাই।
আমি বললেই আমি কাতেল হব।
আল্লাহ নবী নূরে নবী গো নবী আমার জীবনের জীবন।
আপনি
আবু বকর, কিছু শুনবে আজকে?
হুজুর বলুন।
ও মায়েরা, আমার একটা বোন হাত বেটিদিকে বলবো না, আমার যারা বোন সম্পর্কের মধ্যে আমাকে ভাই মনে করো, একটা বোন হাত তোলো, চাচাকে বিয়ে করতে পারবে?
হ্যাঁ তো বা ছি মাগো, তাই করা হয় চাচাকে বিয়ে?
পারবে না কেউ। ওদের সব মুখ ঢাকছে। তোমাদের মা করেছে, তোমাদের মা চাচাকে বিয়ে করেছে গো বেটি, ফাতেমা জহুরা।
কে?
কি ভাই, সহোদর চাচা আলী, ফাতেমা জহুরা বিবি।
আল্লাহ নবী নূরে নবী গো,
বাকি ভুল হয়নি তো?
না
বাহ, আলহামদুলিল্লাহ। রসুল ভাইজি কি বিয়ে করে নাই? রসুল ভাইজি কি বিয়ে করে নাই?
করেছিলেন।
আবু বকরের বেটি আয়েশা করে নাই?
হ্যাঁ
জায়েদ যে গোলামকে, খাদিজা যে গোলামটা কিনেছিল জায়েদ, যখন খাদিজা রসুলকে বিয়ে করলো তখন খাদিজা বললেন না, আমি তো আপনার বান্দি হয়ে গেলাম, তা আমার গোলামের কি দরকার, আমি জায়েদকে আপনাকে দিয়ে দিলাম।
হ্যাঁ
ওই জায়েদের বিয়ে দিল, জায়েদ মরে গেল, জায়েদের বউকে রসুল বিয়ে করে নাই?
করেছেন।
বেটার বউ হচ্ছে না?
হ্যাঁ
এই এখানে এই গ্রামে নাই, ভুল দেয় নাই, তোদের আমাদের গায়ে আছে তো বোন মেগো।
কি খবরদার বলবে না।
এই দেখেন ভাই, এই তিনটি বোন মেগো
হ্যাঁ তাতেই তো বলছি বলবেন না বলছি কি।
এই গায়ে নাই পাই, এই গায়ে লোককে বোনকে বিয়ে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ কে খালাতে ফুপুতে বন্ধু।
এই দেখেন ভাই, বিয়ে করেছে চাচা তো বোনকে, বোন মেগো লয়, এখানে মামাই তো বোনকে, বোন মেগো লয়।
হ্যাঁ ঠিক করেছি বাবা। হ্যাঁ ঠিক করেছি।
এই দেখেন, তাহলে বোঝা গেল মুসলমানের তো বোন মেগুই।
হ্যাঁ ভাই
আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
আমার বাপ চাচা সবাই এক কথায় বুঝাইলাম, মুসলমানদের কোনো সম্পর্ক না।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আবু বকর, এই যে কথা শোনো, আমরা বলে কথা, উচ্চঙ্গের মহে বলে বাণী, কথাটাই বাণী হয়ে যায়।
হুজুরেরা। হ্যাঁ বাণী বাবা
কথা নিয়ে এসেছিল বিশ্বের নবী, কথাতেই প্রমাণ দেয় বড় বড় কবি।
কবি
কথাই মানব জীবনের সার, পয়গম্বর 1,24,000।
সার বাবা
কথাতেই করে তারা প্রচার প্রকাশ, কথাতেই পাওয়া যায় কথা।
আভাস।
বাবাজি, এই যে আমি আধ ঘন্টা হোক এক ঘন্টা গান গাইলাম, আমাকে একটা ঢিল মেরেছেন?
হ্যাঁ মারেন নাই।
আমি যেমন পাচ্ছি ভাইরা দয়া করে শুনছে, বাকান করে দিই।
হ্যাঁ তাহলে ঠিক চলবে।
তাই কি বলছে?
কি বলছে?
ও আল্লাহর নাম লেহ মুমিন হে,
ও নবী কলমা পড়
মুখে আল্লাহর নামে ওরে নামাজ পড়ো, রোজা রাখো, করো রোজা রাখো বেঁচে যাবে সুখে, আল্লাহর নাম লেও মুমিন। নবীর কলমা পড়ো মুখে, আল্লাহর নাম লেও মুমিন।
শোনো শোনো আবু বকর, আমি তোমাদের শুনাই,
আরে আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
আমার কাছে জিবরাইল এসেছে, ওই যে ওহি এনে
আরে আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
জিবরাইল আমিন এসেছে আমার সন্নিকটে।
আরে আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
খেয়াল করুন, রসুল জিবরাইলকে দেখলেন, জিবরাইলের কথা রসুল শুনলে, এরা কেউ শুনলে না।
আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
তাই চোখ থাকলেই দেখা যায় না, কান থাকলে শোনা যায় না।
আরে ভাই গো আল্লাহর নাম লেও মুমিন।
ওরে জিবরাইলের কথা শুনে নবীজি কেঁদে হায়রান,
আরে আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
আমার কলিজা বানিয়ে গেল, আমি করব কি উপায়?
আরে ভাই গো আল্লাহর নাম লেও মুমিন।
আমার কলিজা বানিয়ে গেল, আমি করব কি উপায়?
আরে আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
হুজুর কি কথা জিবরাইল বলে গেল, আপনার কলিজা বানিয়ে গেল, তুমি শুনতেছিও না। আমার আকায় মাওলা বলছে আমার কলিজা বানিয়ে দিয়ে গেল, তোমরা শুনতে চাইও না।
আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
আমার আবু বকর বলছে, হুজুর আপনার পা ছাড়বো না,
আরে আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
আমরা পা ছাড়বো না, আমরা বাড়ি যাব না, আপনাকে বাড়ি যেতে দেবো না, আপনাকে নামাজ পড়তে দেবো না, আমরা নামাজ পড়বো না যতক্ষণ না হাকিকত বলেছেন। কেন কাঁদলেন?
বাবা
ভাষণ দিতে দিতে, ওয়াজ করতে করতে, মিলাদ পড়তে পড়তে, জলসা করতে করতে আপনি কাঁদলেন কেন?
আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
কে আপনাকে দুঃখ দিল, কে বা দিল ব্যথা?
আরে আয় গো আল্লাহর নাম লেও মুমিন।
আবু বকর শুনবে, শুনে সইতে পারবে তো?
হুজুরে আলা বলুন। নিশ্চয়ই পারবো।
সইতে পারবে?
হ্যাঁ।
যারা ধৈর্যওয়ালা মানুষ, যারা জ্ঞানী মানুষ, বল আর সালাতুল মিরাজুল মুমিন। তুই কোন নামাজ পড়িস?
মামিনী, আমি ওই মৌলভী সাহেব যেটা পড়াই ওইটা।
তোর বাপ জানাবে?
হ্যাঁ হ্যাঁ
তোর বাপ জানাবে?
হ্যাঁ জানে তো,
এ পেয়ে কতটা খারাপ লাগে আলিফ বে।
হ্যাঁ আলিফে জানে তো, সব জানে তো।
হ্যাঁ হ্যাঁ
ফাজকুরনি ওয়াজ কুরকুম একটা নামাজের নাম, আকিমু সালাত আতু যাকাত একটা নামাজের নাম, আর সালাতুল মিরাজুল মুমিন একটা নামাজের নাম, হুজুরি কল্প একটা নামাজের নাম।
হ্যাঁ হ্যাঁ।
এই খালি একটা বাপ খালি হাত তুলে বললেন এই নামাজটা এইভাবে করতে হয়। তাহলে এই জানবো নামাজ আমার জানো?
আয় গো রে জ্বালা
যারা তরিকার ভাই আছে ইশারা দিয়ে যায়, যারা তরিকার ভাই। আর সালাতুল মিরাজুল মুমিনিন, এর বাংলাটা শুনে না জানেন আপনারা, জানেন বাবজি? আর সালাতুল মিরাজুল মুমিনিন, যখন মসজিদে ইমাম দাঁড়িয়ে যায় তখন পাশে কাতার থেকে একজন কামড় দেয় না, কাদ কামতি সালাত, কাদ কামতি সালাত।
চাই ও
সালাতের বাংলা নামাজ, নামাজের বাংলা স্মরণ করো। আজ করুনি ওয়াজ কিরকম।
ওয়াসগুল। হ্যাঁ
আর তরিকার ভাইদের নামাজ হলো মুরাকাবা মুশাহেদা। আর সালাতুল মিরাজুল মুমিনিন, যে নামাজটা চোখে হয় ওই নামাজটার নাম হলো জিকরে আইনি। পীর মুর্শিদ ছাড়া বাবজি কারো ডক্টর তাকুত নাই,
আয় আয় গো রে জ্বালা
ওরে পীর মুরিদ ছাড়া চাচা কারো সাধ্য নাই।
আয় রে আয় গো রে জ্বালা যন্ত্রণা।
ও আমার নিশান ভাই
আয় আরে
তাড়াতাড়ি এসো। আর নবী যদি সুপারিশ না করে কেউ জান্নাত পাবে?
পাবে না।
তাহলে সুপারিশটা নবীর কাজ। তালাটা খোলা ফাতেমা, হাসান হোসেন কি করবে? সূর্য নিচে নেমে আসবে, ঘাম সাগরে নানা রুমদা সাঁতার কাটবে, কাল পানি এনে হাসান হোসেন নানা রুমদিকে খাওয়াবে।
পাবে।
আর দু চোখে যে বান্দা দিকে আল্লাহ নিয়ে যাবে, মৌলা আলী কেরমুল্লাহ ওদিকে নিয়ে এসে জান্নাতে ভরবে। এই পাঁচটা তুমি পাঁচটা কাজ, আল্লাহর কাজ দেখাও। আমি পাঁচটা পাঞ্জাতনের কাজ দেখাইলাম, আল্লাহর কাজ দেখাও। এইবার পাঞ্জাতন এখন আছে কোথা? এখন যারা মুরব্বী আছেন, যারা মুরব্বী ভাই, তারা ভালো করে বুঝতে পারবেন, ছেলেরা হয়তো বুঝতে পারবে না। আগে ডাকাতের দল ছিল না, ডাকাতের দল কি গো বাবজি, আগে ডাকাতের এধারে তো সঙ্গত আমার।
হ্যাঁ।